আসসালামু আলাইকুম। আমি ভাইটাকে দীর্ঘ 6-7 মাস অনলাইনে ফলো করেছি, টিকটক, ইউটিউব, ফেসবুক, বাট আমি কোথাও কোনো জায়গায় বিশ্বাস করতে পারিনি। কারণ ভাইয়ের মুখের কথা আমি শুনেছি যে ওনার নাম্বার হোক বা আইডি দিয়ে, ওনার নাম দিয়ে অনেকে আইডি খুলেছে, প্রতারণা করেছে, বিকাশে টাকা নিয়েছে। সো ওই ক্ষেত্রে আমারও হয়েছে। আমিও অনেকদিন চেষ্টা করার পর ফেক আইডির সাথে কথা বলেছি। এটা কথা বলেছি 5-6 দিন। লাস্ট কথা বলেছি আমি বৃহস্পতিবার, ওনার সাথে আমার 40 মিনিট কথা হয়েছে। আমার কাছে বিকাশে টাকা চেয়েছিল, তখন আমি বলছি আমি বিকাশে টাকা দেবো না, আমি এসে টাকা দেবো। তখন ওনাকে আমার পরিচয় দিয়েছি, আমি সোশ্যাল মিডিয়া pappu। এটা বলার পর উনি বিকাশ নাম্বারটা কেটে দিয়েছে। আমার কাছে ডকুমেন্টও আছে যে উনি যে প্রতারণা করেছিল। যাই হোক, অবশেষে আমি এখানে যখন আসলাম, আসার পর ভাইকে পেয়ে আমার মানে শান্তি পেয়েছি। এই যে উনি আমার সাথে কথা বলেছে, আমার কাছে টাকাও চেয়েছিল। আমি বলেছি টাকা কীভাবে দিতে হবে, কোথায় দিতে হবে, আমি তো সরাসরি দিতে চাচ্ছি। উনি বিকাশ নাম্বার দিয়েও ডিলিট করে দিয়েছে। তো ওনাকে আমার পরিচয় দেওয়ার পর উনি বিকাশ নাম্বারটা ডিলিট করে দিয়েছে। একটা জিনিস ভালো লাগছে, উনি ঠিকানাটা দিয়েছে যে গুলশান 1 নিকেতনে। তখন আমি গুগল ম্যাপে সার্চ দিয়ে আজকে আসি। আজকে ওনাকে আমি নক করেছি, উনি ফোন ধরেন নাই। তো ওনার কাছে আসার পর আমার সবচেয়ে ভালো লাগছে, মানে ভিডিওতে আমি যা শুনেছি দেখেছি তার চেয়ে বেশি যে কেউ সামনে না আসলে বুঝবেন না যে আসলে ভিডিওতে একরকম, আর যারা ফেক আইডি তৈরি করে তারা তো অনেক রকমের প্রতারণা করে। আপনারা যেখানে থাকেন না কেন, বাংলাদেশে যেহেতু আছেন, যে কোনো জেলায় থাকেন, অবশ্যই এখানে আসবেন গুলশানে। ওনার কাছে সরাসরি ভিজিট না করলে আপনি বুঝবেন না সেই মানুষটা কেমন, চিকিৎসা কীরকম, বুঝতে পারবেন না না আসলে। আমি এসে খুবই মুগ্ধ হয়েছি, মন থেকে বললাম। আমারও ফ্যান ফলোয়ার যারা আছেন বাংলা 64 জেলার ইয়াং জেনারেশন বাইকার বাবারা, আপনাদের যাদের সমস্যা হন, ভাই বোন যারা আছেন, অবশ্যই সরাসরি ভিজিট করবেন। আপনারা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন, আর আপনাদের যেই সমস্যাগুলো নিয়ে আসবেন ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। যেমন আমি পেয়েছি, আমি এখানে এসে খুবই মুগ্ধ, খুবই হ্যাপি। আর ওনাকে পেয়ে আমি খুবই ধন্য, যে এত ধন্য ওনাকে দেখে আমার খুব ভালো লাগছে। আর আমি সবচেয়ে বড় যেহেতু মুসলিম, আর 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আর রোজা রাখার চেষ্টা করি, আর দোয়া করে আমি সামনে যেহেতু হজে যাচ্ছি, আর ওনাকে পেয়ে আমি খুবই মুগ্ধ হয়েছি। বাংলাদেশে অনেক তান্ত্রিক বেরোচ্ছে, কাউকে বিশ্বাস করবে না, ফকির ফাকির, আমি আল্লাহর পথ ছাড়া কিছুই নাই দুনিয়াতে। সৃষ্টিকর্তা একজন, দুনিয়াতে নিয়ে যাবে সে একজনই। আমি তার জন্যই ওনাকে অনেক পছন্দ করছি, পছন্দ করে এখানে এসেছি। এখানে আসার পর ওনার পুরো ভক্ত হয়ে গেছি। আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারেন। আর আপনি কিছু বলেন।
Thank you, thank you. উনি অনলাইনের একজন অনেক বড় সেলিব্রিটি। আল্লাহ ওনাকে আরও সম্মান দিক, আরও উপরে নিয়ে যাক। ওনার ধানমন্ডিতে একটা শোরুম আছে, আপনারা অবশ্যই ওনার শোরুমটা ভিজিট করবেন। পাশাপাশি ওনার যে মনের যে বিষয়টা ছিল, ওনার যে ভালো লাগার যে বিষয়টা ছিল, সেটা হচ্ছে ওনাকে অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, ইন্ডিয়া থেকেও ওনাকে অনেক তান্ত্রিক খুব বাজে বাজে কথা বলছে যে তার উপরে জিন চালান করা আছে, এই করা আছে, সেই করা আছে। আমার কাছে যখন এসে সে বলল, আমি তার প্রত্যেকটা বিষয়ের বর্ণনা ভেঙে ভেঙে তাকে বললাম যে আসলে আপনার উপরে কিছুই করার নেই, আপনাকে অযথা এই ধরনের ভয় দেখায় আপনাকে এক ধরনের ব্ল্যাকমেল করার চেষ্টা করা হচ্ছে, বা ভয়ের একটা বিজনেস এই পৃথিবীতে সৃষ্টি শুরু থেকে মানুষ মানুষকে ভয় দেখায় একটা বিজনেস করে, সেটা ডাক্তার হতে পারে, কবিরাজ হতে পারে, বা অন্যান্য যে কোনো ফিল্ডেই হোক না কেন, ভয়ের একটা বিজনেস আছে। বন্ধুরা, এই জায়গা থেকে ওনাকে যখন আমি বের করে আনলাম, ওনার ভালো লাগা তৈরি হয়েছে। উনি নিজে ওনার মোবাইল দিয়ে আমার ভিডিওটা করছে, এটা সবচেয়ে ভালো লাগার বিষয়, যেহেতু ওনার ভালো লাগছে বিষয়টা। আর একটা জিনিস, আমাদের প্রত্যেকটা ভিডিও নিয়ে কিছু প্রতারক প্রতারণা করছে, আমাদের মামলা দেওয়া আছে, রিসেন্ট তারা গ্রেপ্তার হয়ে যাবে। এই কয়টা নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নেই। আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন। গুলশান নিকেতন আমাদের অফিস। আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর কেউ আপনারা প্রতারকের হাতে ভুক্তভোগী হবেন না। এখন সচেতন যুগ, আপনারা যেহেতু অনলাইন সোশ্যাল মিডিয়া স্মার্টফোন আপনাদের হাতে আছে, আপনারা সবই দেখতেছেন। আপনারা জেনে শুনে নিজেদের ফাঁদে নিজেরা পা ফেলবেন না। আর কেউ বিকাশের টাকা চাওয়া মানে বুঝে নেবেন সে একজন প্রতারক ছাড়া কেউ না। কোনো ভালো মানুষ কখনো বলবেন আমাকে টাকা দাও, একজন প্রতারক ছাড়া। অবশ্যই এটা আপনারা জানেন। যেমন আমি বলে দিই, আমাদের পাপ্পুর নাম দিয়ে অনেকে শাখা খুলেছে, অনেকে পেজ খুলেছে। আপনারা বিকাশে টাকা দিবেন না, আপনারা ভিডিও করে বলবেন যে আপনার পাপ্পুর প্রোডাক্ট দেখবো, সিল, তারপরে দিব। এটা যেরকম আপনি বিশ্বাস করেছেন।
ভিডিও কলে দেখবেন, পাপ্পুকে ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ, আমি এটা বলি যে ভিডিও কলে দেখবেন যে আমাকে দেখতে কোনো কথা নেই, আমার প্রোডাক্টে আমার নাম লেখা থাকে পাপ্পু লেদার ক্যাপ, তারপর আপনারা বিকাশ করবেন।
জি জি জি
কারণ আমাদের নাম তো অনেকে বিকাশে টাকা নেওয়ার পরে সেই নাম্বার ডিলিট করে মানে ব্লক মেরে দেয়।
জি জি,
তো এরকম ফাঁদে কেউ বলবো না, যে বিকাশ চাবে বুঝে নেবেন সেটা হচ্ছে ফেক, ওরা রিয়েল না। আর ভাইয়ের কাছে আসবেন, আমি মনে করি আসলে ভালো লাগবে, অ্যাটলিস্ট শান্তি পাবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে টাকা শান্তি না, দেহ শান্তি।
thank you, thank you, thank you.
দেহ শান্তি সবচেয়ে বড় শান্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।